আজকে যেখানে কোরআনে বলা আছে ইসলামে কোনো জবরদস্তি নেই, তাহলে আজকে আমি আমার আউলিয়া কেরামের মাজারে জিয়ারত করব, আপনি বাধা দেওয়ার কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমরা কি যাচ্ছি ওইখানে? তাহলে আপনারা কি বলতে চান? ভেঙে দিবেন? আপনার যদি মাজার ভালো না লাগে আপনি মাজারে যাবেন না, কিন্তু মাজার ভাঙার অধিকার আপনার নাই।
জন্য অনুরোধ জানাচ্ছি বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট ইউআইটিএস বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম সংগঠক আমিনা সরকার আশাকে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এখানে উপস্থিত আমার সকল ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ পর্যন্ত যারা বক্তব্য দিচ্ছি আমরা সবাই অবগত আছি যে আমরা আসলে কিসের জন্য সেই বক্তব্য বা সেই প্রতিবাদ করছি, আমরা বিক্ষোভ করছি। একমাত্র আমরা সারা বাংলাদেশে আমরা দেখছি যে বিভিন্ন মাজার শরীফে হামলা, বিভিন্ন ধর্মের উপাসনালয়ে হামলা, কিন্তু আমার কাছে, সবার কাছে আমার প্রশ্ন, শুধুমাত্র এই বাংলাদেশেই কেন শুধুমাত্র আউলিয়া কেরামের মাজারের উপর হামলা? পৃথিবীর কোথাও কেন আউলিয়া কেরামের মাজারের উপর হামলা নেই? পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন মা সাহাবা একরাম, আমাদের সাহাবা একরাম থেকে শুরু করে বিভিন্ন ইমাম বিন্দু থেকে শুরু করে সবার মাজার শরীফ রয়েছে, সেখানে কেন হামলা নেই? আজকে কেন শুধু বাংলাদেশেই, যেখানে কোনো ইসলাম ছিল না, আউলিয়া কেরাম আমাদের শুধুমাত্র আউলিয়া কেরামের মাধ্যমে ভারতবর্ষে যে ইসলাম এসেছে, তারা শুধুমাত্র যে খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা, মানবতার রাষ্ট্র ব্যবস্থা, প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ ধর্ম আদর্শ আকীদা নিয়ে থাকবে, সেই অধিকার নিয়ে থাকবে, সেই অধিকার এবং সেই যে আমাদের শিক্ষা দিয়েছে সেই শিক্ষা শুধুমাত্র আমাদের আউলিয়া কেরামই দিয়েছেন, অন্য কোনো প্রতিষ্ঠা, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, কোনো খানকা, কোনো কিছু কিন্তু দেয় নাই। আমাদের সেই শিক্ষা আউলিয়া কেরাম দিয়েছেন। এবং সেই যে মাজার জিয়ারত, সেই মাজার জিয়ারতে আমরা যে বলতেছি যে মা বোনদের যাওয়া নিষিদ্ধ, এবং বিভিন্ন জায়গায় মা বোনদেরকে যে এই যে মোল্লারা ফতোয়াবাজি দিচ্ছে, মা বোনদের জিয়ারত নিষিদ্ধ, কোথায় লেখা আছে? এবং তিরমিজি শরীফের হাদিসে আছে, 1055 নম্বর হাদিসে দেওয়া আছে যে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু, যিনি আমাদের আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিকের কি মাজার শরীফ জিয়ারত করছে, তাহলে আজকে আমাদের দেশে মাজার জিয়ারত নিয়ে এত কেন প্রসঙ্গ? সবকিছু থাকা সত্ত্বেও ইভেন ইসলামে এবং বলা আছে লা ইকরা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই। তাহলে আজকে যেখানে কোরআনে বলা আছে ইসলামে কোনো জবরদস্তি নেই, তাহলে আজকে আমি আমার আউলিয়া কেরামের মাজারে জিয়ারত করব, আপনি বাধা দেওয়ার কে? যেখানে কোরআন বলছে ইসলামে মা বোন থেকে শুরু করে সর্বস্তরের মানুষ জিয়ারত করতে পারবে, আজকে ফতোয়াবাজ মোল্লারা, ওহাবি মওদুদিবাদ যে মোল্লারা আছেন, তারা আপনারা কেন আজকে আমার মাজারে, আমার আউলিয়া কেরামের মাজারে আপনারা কেন হত্যাযোগ্য করছেন, ভাঙচুর করছেন? এই অধিকার আপনাদের কে দিয়েছে? যেখানে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন, এবং যদি আমাদের কি মাজার শরীফ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমরা কি যাচ্ছি ওইখানে?
ব্যানারটা টানা রাখতে বল।
তাহলে আপনারা কি বলতে চান, ভেঙে দিবেন? ইভেন আপনারা যারা দেখছেন যে 1932 সালে আল আরবে আমাদের মা সাহাবা কেরামের মাজার শরীফ গড়িয়ে যে সৌদি ওহাবিবাদ গোত্রবাদ যেই কাজটি করেছে, আপনার কি তাহলে প্রমাণ দিতে যাচ্ছেন আপনারা সেই ওহাবিবাদ, সেই গোত্রবাদের লোক আপনারাই? কারণ আপনারাই তো কি সেই মাজার শরীফ ভাঙছেন। কোথাও তো মাজার শরীফ নিয়ে কোনো ধরনের ভাঙচুর হচ্ছে না, তার মানে আপনারাই সেই উগ্রবাদ, আপনারাই সেই জঙ্গিবাদ, যারা এই দেশটাকে থেকে আউলিয়া কেরামদের বিতাড়িত করে আউলিয়া কেরামের মাজারের সেই শিক্ষাকে কি আপনারা মুছে দিয়ে কি আপনাদের জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। তাই আপনাদেরকে আবার বলতে চাই এবং প্রতিটি মানুষকে, সর্বস্তরের মানুষ যে যেখানে আছেন এর বিরুদ্ধে প্রতিবাদ তুলুন। আপনার যদি মাজার ভালো না লাগে আপনি মাজারে যাবেন না, কিন্তু মাজার ভাঙার অধিকার আপনার নাই। আপনি আপনার মতবাদ আদর্শ নিয়ে থাকেন। আপনি যখন অন্য ধর্মের মানুষ হবেন, আপনি হিন্দু হলে কি করে মন্দিরে যাবেন সেটাকে আমার মত দেওয়ার কিছু নাই। তাই আমার মাজার শরীফে আপনিও যেতে পারবেন না। তাই সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই যে নৃশংস ভাঙচুর চলছে, এই যে উগ্রবাদ, মওদুদীবাদ, সালাফিবাদের রুখে দাঁড়ানোর এখনই সময়। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই একত্রিত হয়ে প্রতিটি মানুষকে মানবতার মাধ্যমে এই সেই নৃশংসতা বন্ধের আগ্রহ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।